বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন ঘড়িতে বাজে 10টা 25, আর 10টা 25 থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। এতক্ষণ ধরে বিছানা পরিষ্কার করছিলাম। বিছানার মধ্যে আমার মেয়ের সমস্ত বই খাতা ফেলে রেখেছিল, তো সেগুলো সব পরিষ্কার করলাম। তারপর এখন যাব রেশন আনতে। আমার শ্বশুরমশাই আবার বললেন যে বৌমা আজকে রেশন দিচ্ছে, তো রেশনে যেহেতু আমাকে যেতে হয়, কারণ আমার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া মেলে না, তো যাবো এখন রেশন আনতে। তো চলো রেশনটা নিয়ে আসি, পরে তোমাদের সাথে কথা বলবো। আর আজকে বিকালে না আমার মেয়েদের মানে ওই 22শে শ্রাবণ হবে, তো 22শে শ্রাবণের গানের যে রিহার্সাল সেটা হবে। তো মেয়ে আজ আমার খুব খুশি, কারণ আজকে ওর বান্ধবীরা আসবে বাড়িতে, যেটা হয় ছোটোবেলায় তো আমাদেরও যেটা হতো। তো চলো এখন চটপট রেশনটা নিই, তারপর পরে কথা বলছি তোমাদের সাথে। বেরিয়ে পড়েছি, এখন ঘড়িতে বাজে 10:30। মেয়ে একটু আগে স্কুল গেল, মেয়েকে খাইয়ে দাইয়ে পাঠালাম, আর এবার যাচ্ছি রেশন আনতে। চলো, কাছেই তো।
এখানে দেখো গুটি গুটি পায়ে পৌঁছে গিয়েছি ওই রেশনের জায়গায়। যে আমাদের বাড়ির পাশে যে ফ্ল্যাটটা আছে তার ঠিক সাইডে ফাঁকা মাঠটা দেখছো, কত গোবর পড়ে, মানে এখানে গরুগুলো চড়ে আর কি, অনেক গরু চড়ে, অনেকটা ফাঁকা মাঠ তো শহর বাজারে এই ধরনের জায়গার তো খুব অভাব। আর রেশনের লাইন এখানে প্রায় ফাঁকা, দেখো গেলেই পেয়ে যাব।
ঘড়িতে বাজে 1:30, এখনও আমার শ্বশুরমশাই হাজব্যান্ড এরা বাড়ি ফেরেনি। আর একটা জিনিস দেখবে, দেখো এই যে ছাদে জামা কাপড় মেলেছিলাম, তো জামা কাপড়গুলো সব মানে অর্ধেক ভিজে। আর আমার মেয়ে তো পুরো ঘরের দেওয়ালে একদম যাচ্ছে তার অবস্থা করে দিয়েছে। এই যে স্কুল গিয়েছে, এখান থেকে কী কী সব নিয়েছে, সব নোংরা করে রেখে গিয়েছে, সেগুলো সব পরিষ্কার করব। তো চলো আগে তোমাদের সাথে একটু কথা বলি। দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বৃষ্টি কিন্তু খুব জোরে পড়ছে না, কিন্তু কন্টিনিউ পড়ছে, টিপ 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 টিপ, মানে মাটিটার দিকে তাকালে তোমরা বুঝতে পারবে। এই যে দেখো কাঞ্চন গাছের পাতাগুলো, এই যে দেখো জল কেমন কন্টিনিউ পড়েই যাচ্ছে, দেখেছো?
আমার পেঁপে গাছটা কত বড় হয়েছে, এই যে। এখন একটু এসে বসলাম এই বাগানের দরজায়। এখন তো বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই, মোটামুটি সব কাজ হয়ে গিয়েছে। আর নন্দিনীর শরীরটা একটু খারাপ, খারাপ বলতে ওর আঙুলের মানে এই যে 3 নম্বর আঙুলের এই কর্নারে কিছু একটা হয়েছে। বাচ্চা মেয়ে 3 বাড়িতে 4 বাড়িতে কাজ করে, এবার হয়তো ইনফেকশন হয়ে গিয়েছে। তো কালকে একবার বললো যে কাকিমা আমি হয়তো বাসন টাসন ধুতে পারবো না, তো আমি বলেছিলাম যে ঠিক আছে বাসন আমি ধুয়ে নেবো। আমি এর আগে একদিন বাসন ধুয়ে নিয়েছি, তো আজকেও ভাবছি তাই করবো, বলবো ঝাড়টা তুমি দিয়ে দাও আর আমি বাসনটা ধুয়ে নিই। মেয়েটা বড্ড ভালো জানো তো। তো এখানে বসে আছি, মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, একটু গা জ্বর জ্বর করছে। তো প্রথমে বললো যে আজকে ভাত খাবো না, আজকে রুটি খাবো। তো আমাকে বললো যে দে আটাটা দে, আমি মেখে দিই। আমি বললাম তোমাকে মাখতে হবে না, আমি মেখে রুটি করে দিচ্ছি। তারপর কি বুঝলো জানি না, বললো না রুটি করতে হবে না, আমি ভাতই খেয়ে নেবো। তো আমি দেখলাম যে আমরা বাড়ির লোক যদি এগুলো না বুঝি যে মানুষটার শরীর ভালো নেই, মানুষটা রুটি খাবে, কেন মানুষটাকে ভাত দেবো বলো? তো আমি একবার বললাম হাসতে হাসতে, যখন বললো যে আমি থাক আমি ভাতই খেয়ে নেবো বা কিছু না খেলেই বা কী হবে, আমি তখন বললাম যে সবাই বলবে ছেলের বউ থাকতে না খেয়ে বসে আছে। তো এই আর কি চলে টুকটাক কথাবার্তা যেটা হয়। তো রুটি করলাম, আর এই ফাঁকে মানে কিছুটা আটা মেখে রেখে দিলাম রাত্রের জন্য। রাত্রে এখন কী হবে বুঝতে পারছি না তো। আর <coughs> যেহেতু দেখছো অতিরিক্ত ঠান্ডা লেগেছে আমার, আবার যেহেতু মেয়েকে পড়াতে হয়, তারপর নিজের ভিডিওরও কিছু কাজ থাকে, আমি একটা টাইমও মানে অফ দিই না, যখনই ফাঁকা সময় থাকে তখনই আমি কোনো না কোনো কাজ করি। যেমন আমার ওয়াইটির কাজ, বন্ধুদের ভিডিও দেখা, এসব তো চলতেই থাকে। তো সেগুলো যদি করতে হয় তাহলে কিছুটা আমাকে কাজ এগিয়ে রাখতে হবে, তো সেটাই করছিলাম। আটাটা মেখে রেখে দিলাম ফ্রিজের মধ্যে। তো চলো এখন অপেক্ষা করি কখন তারা বাড়িতে আসবেন, তারপর কি বলবো, এই অপেক্ষা আমাকে করতে হয়। রান্নাবান্না সে কখন হয়ে গিয়েছে, কিন্তু চুপচাপ বসে আছি। চলো পরে তোমাদের সাথে কথা বলবো, এখন একটু এই আবহাওয়াটা এনজয় করি।
দেখো মেয়ের বান্ধবীরা চলে এসেছে আর ওরা সবাই এখন বসে রেওয়াজ করছে গানের। আর আমার শ্বশুরমশাই আছেন, যেহেতু আমার শ্বশুরমশাই গান বাজনার লোক সেহেতু ওদের একটু সুবিধাই হয়েছে। আর এই রুমটার মধ্যে গানের রেওয়াজ করছে। তো এই রুমটার মধ্যে সাইকেল থাকে আর ওই যে গ্যাসের সিলিন্ডার। এই রুমটা মোটামুটি ফাঁকা, এখানে আমার মেয়ে গান বাজনা করে, তারপর পড়াশোনা করে, একটু ফাঁকা রাখা হয়েছে এই রুমটা। তো এখানে ওরা বসেছে যে ওদের সুবিধা হবে বলে। তখন ওরা ওদের মতো করুক। আর ওরা আমাদের বাড়িতে আসাতে না আমার মেয়ে ভীষণ পরিমাণে খুশি, কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না জানো তো।
আর এদিকে দেখো, এই যে মাস্টারমশাই এখানে ফ্রিজ খুলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন। উনি কিন্তু বুঝতে পারেননি যে আমি এদিক থেকে লক্ষ্য করছি। উনি ভেবেছেন কি যে কতটা খাচ্ছে বুঝতে পারবো না। তো আমি বললাম এ নাও, আমি তুলে নিলাম যে তুমি কতটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ। তো বললো যে এদিকে তো অন্ধকার, এদিকে তোমার বন্ধুরা দেখতেই পেলো না ঠিকঠাক। তো চলো ওদেরকে আরেকবার দেখিয়ে দিই যে আমি কতটা কোল্ড ড্রিঙ্কস খেলাম, ঠিক আছে? ওদেরও তো জানা উচিত, নাহলে তুমি আবার আমার নামে খালি খালি বাজে কথা বলবে। তো দেখো দেখাচ্ছে তোমাদের উনি কতটা হেলথ কনসাস, কতটা কোল্ড ড্রিঙ্কস খান, দেখছো? দেখো কীরকম তাহলে বদমাইশ চালবাজ লোক, চিন্তা করো। আবার হাসতে হাসতে চলেও গেল। তো এখন ফ্রিজের মধ্যে এটা রেখে দিচ্ছে। আর এখন বাইরে যাচ্ছে ওই বাচ্চাগুলোর জন্য কিছু খাবার আনতে। তো আমি বললাম যে আমার জন্য কিছু নিয়ে এসো। তো তখন বলছে যে তুমিও তাহলে ওদের মতো বাচ্চা হয়ে যাও, তোমার জন্য নিয়ে আসবো, নাহলে তোমার জন্য কেন আনবো, আজকে শুধু বাচ্চাদের জন্য আনবো। আর তুমি যদি বলো যে তুমিও ওদের মতো বাচ্চা, তাহলে তোমার জন্য নিয়ে আসবো। তো দেখো এখানে আমি বারবার রিকোয়েস্ট করছি যে আমার জন্য কিছু তো নিয়ে এসো, আমার জন্য ভেজিটেবল চপ নিয়ে এসো। তো বলছে না, তোমাকে খাওয়ানো হবে না, কারণ তাহলে তুমি আরও মোটা হয়ে যাবে, আমি তো তোমাকে মোটা হতে দিতে চাই না, তাই না, স্লিম দেখতে চাই। আর একটু আগে বৃষ্টি হচ্ছিলো, তো গাড়িটা বৃষ্টিতে বাইরে ছিল বলে ভিজে গিয়েছে। তো এই গাড়িটাকে এখন একটু সুন্দর করে মুছে নিচ্ছে। আর এবার মাস্টারমশাই চলে যাচ্ছেন খাবার আনতে। আর যাওয়ার আগে এই ধরনের স্টাইলগুলো করতেই হয়। আমি সবসময় বলি যে এই ধরনের স্টাইলগুলো না করলে গাড়িতে স্টার্ট দেওয়া যায় না। তো বলবে না, যারা বিশ্ববিখ্যাত ব্যক্তি হয় তারা একটু স্টাইল করেই রাস্তায় চলে। তো দেখো চলে গেলেন মাস্টারমশাই।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে রাত্রি 10:30। আমার মেয়ে কিছু খায়নি, রাত্রে শুয়ে পড়েছে, কারণ ওর শরীরটা আজকে একটু ভালো নেই, একটু মাথায় যন্ত্রণা বলছিল। তো এই যে এই পাশের ঘরে শুয়ে আছে, আমি দরজাটা দেখো লাগিয়ে রেখেছি। আর বাড়িতে বাবা মায়ের খাওয়া হয়ে গিয়েছে। বাবার আজ শরীর খুব খারাপ, দাঁতে খুব যন্ত্রণা। আর বর্তা এখনও বাড়ি ফেরেনি। এই যে দেখো এখানে পিছনে গাড়ি থাকে, এখন অবধি বাড়ি ফেরেননি। তো সকাল থেকে রাত, রাত থেকে সকাল যে রোজনামচা, যে দিনের কাজকর্ম সেগুলো তো সব চলছেই, সেগুলো তো সব চলবে, এগুলো থেকে তো কোনো মুক্তি আমাদের নেই। আর এ সমস্ত কাজে তো ক্লান্তি বোধ নিয়ে এলেও চলবে না। তো যাই হোক, এভাবেই মানে সূর্য উঠছে, সূর্য যখন অস্ত যাচ্ছে তখন আমাদেরও সব কিছুই চলছে, বিভিন্ন দায়িত্ব কর্তব্য। আর এরই মাঝে ভিডিও করছি ইউটিউবে তোমাদের জন্য, তোমাদেরকে একটু এন্টারটেন করার জন্য। কিন্তু ভিডিও করতে খুবই ভালো লাগে, কারণ এটাতে একটা আলাদা একটা ফিলিংস আছে, আলাদা একটা নিজস্বতা আছে। তো সেই জন্য ভিডিও করতে তো আমার খুবই ভালো লাগে, তোমরা তো জানো।
তো এই নিয়েই দিনটা পেরিয়ে যাচ্ছে, আজকের দিনটা ঠিক সেভাবেই পেরিয়ে গেল। আর কতটুকু কি শেয়ার করছি, কতটুকু কি দেখাচ্ছি সেটা তো বুঝতে পারছি না। তো মোটামুটি যেটুকু জীবন চলে, জীবন যেভাবে চলছে, যেভাবে দিন পেরোচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কারণ ডেলি ব্লগ যখন তখন ডেলি জীবনে যা চলছে সেটাই তো দেখাবো, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পুরনো নতুন সমস্ত বন্ধুকে বলছি, যদি কেউ এখন অবধি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করেছো, যদি তোমাদের ভালো লাগে ভিডিও কোনোভাবে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন আবার একটা ভিডিওতে। ওই যে মা সারদাকে সঙ্গে করে নিয়ে টাটা বলে দিচ্ছি। আর এখানে যে মা সারদার এখানে এটা ঝোলানো আছে, এটা কিন্তু অন্য কোনো কারণে ভেবো না, এটা ওই ফ্যানটা যখন চলে না তখন মানে এটা একদম ওই দরজাতে গিয়ে ঠায় ঠায় করে মারে, তো এটা অনেকটা ছিঁড়েও গিয়েছিল, তোকে আমার হাজব্যান্ড এটা লাঠি দিয়ে ঠিক করিয়েছে। তো সেই জন্য ওটাকে ওখানে শক্তভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে, যাতে এই ক্যালেন্ডারের মতো ঠাকুরের পোস্টারটা যেন না ছিঁড়ে যায়, ঠিক আছে? তো চলো আজকের মতো গুড নাইট, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে আবার তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।